ইনসানের ভিতরে আওয়াজ দুইটা, একটা রুহের আওয়াজ, একটা নফসের আওয়াজ। আপনি কি করে বুঝবেন আপনি কার আওয়াজ শুনতেছেন? আমরা বেশিরভাগ নফসের আওয়াজ শুনি। আজীব দুনিয়াতে বসবাস করি। আমাদের কাপড়ে চুপড়ে আমরা অনেক বড়, কাপড়ে চুপড়ে অনেক সুন্দর, কাপড়ে চুপড়ে অনেক বুজুর্গ। আমার ভাইয়েরা, কারো কাছে জিজ্ঞেস করিয়েন না কে বুজুর্গ, কে বুজুর্গ না। আমরা প্রত্যেকে নিজের আয়না নিজে দেখি। আমরা প্রত্যেকে আমাকে জিজ্ঞেস করি, আমি কি নফসের আওয়াজ শুনে আমার জিন্দেগি বরজ করি, না আমি রুহের আওয়াজ শুনে আমার জীবন যাপন করি? যে ব্যক্তি নফসের আওয়াজ শুনবে, তার মুখ দিয়ে গালি বের হবে, তার চোখ আনকন্ট্রোলড হবে, তার পেট আনকন্ট্রোলড হবে, সে লোভী হবে, বেয়াদব হবে, অহংকারী হবে, উগ্র হবে, ফাসাদি হবে, হিংসুক হবে। যেই ব্যক্তি ভিতর থেকে নফসের কথা শুনবে। আর নফসের কথা শোনার মানুষ, এই ব্যক্তির মাধ্যমে সবসময় ব্যাঘাত সৃষ্টি হবে। এই ব্যক্তি লোভী হয়, পেটের মধ্যে হারাম দেয়, চোখ আনকন্ট্রোলড হয়, মুখ আনকন্ট্রোলড হয়, কান আনকন্ট্রোলড হয়। আর যে ব্যক্তি রুহের আওয়াজ শুনে, সেই ব্যক্তি অনেক ভদ্র হয়। রুহ মানুষকে ভালো জায়গার দিকে ডাইভার্ট করে, রুহ মানুষকে তাকওয়ার দিকে, ভদ্রতার দিকে, নম্রতার দিকে, রুহ মানুষকে সুশীল এবং শ্লীলতার দিকে মানুষকে পুশ করে, মানুষকে ইন্সপায়ার।